আপনি কি স্মার্ট স্বাস্থ্যবান হতে চান? তাহলে আমাদের এই গুড বডি হালুয়ার বিকল্প আর কোনো প্রোডাক্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ শাকিল মাহমুদ, বিসমিল্লাহ পলিপাস অ্যান্ড হিজামা থেরাপি সেন্টার ও আয়ুর্বেদিক চিকিৎসালয়ের পক্ষ থেকে আজকে একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটির নাম গুড বডি হালুয়া। যাদের মুখে রুচি নাই, খাবারে অরুচি, দিন দিন শুকিয়ে যাচ্ছেন, হালকা পাতলা শরীর নিয়ে চিন্তিত, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি। আসুন আমরা জেনে আসি গুড বডি হালুয়ার উপকার কি কি, এটা খেলে কি হয়। এটা খেলে আপনার 8 থেকে 10 কেজি ওজন বাড়বে, খাবারের রুচি বাড়বে, শারীরিক দুর্বলতা কমাবে, পেট ফাঁপা দূর করবে, হালকা পাতলা শরীরকে স্মার্ট ও সুন্দর করে তুলবে। আপনি কি স্মার্ট স্বাস্থ্যবান হতে চান? তাহলে আমাদের এই গুড বডি হালুয়ার বিকল্প আর কোনো প্রোডাক্ট নেই। সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত লাইসেন্স করা আমাদের প্রোডাক্টটি স্ক্যান করে নিতে পারবেন।